আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থীরা, এইচএসসির স্থগিত হওয়া পরীক্ষার তারিখ ঘোষণা করেছে শিক্ষা বোর্ড থেকে। বন্যার কারণে স্থগিত হওয়া কুমিল্লা শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। এ পরীক্ষা বারোই আগস্ট মঙ্গলবার সকাল দশটায় অনুষ্ঠিত হবে। এ বিষয়ে শিক্ষা বোর্ডের আওতায় থাকা কেন্দ্রীয় ভারপ্রাপ্ত কর্মকর্তাদের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। বোর্ড সূত্রে জানা গেছে, প্রাকৃতিক দুর্যোগের কারণে দশই জুলাইয়ের স্থগিত পদার্থবিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং যুক্তিবিদ্যা প্রথম পত্র সহ বিষয়গুলোর পরীক্ষা আগামী বারোই আগস্ট মঙ্গলবার সকাল দশটায় অনুষ্ঠিত হবে। এর আগে বন্যার কারণে কুমিল্লা শিক্ষা বোর্ডের বৃহস্পতিবার অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছিল। অন্য যে আটটি শিক্ষা বোর্ড, সেই আটটি শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো শিক্ষার্থীরা যারা কুমিল্লা বোর্ডে রয়েছে তাদের পরীক্ষা যে স্থগিত পরীক্ষাটি বন্যার কারণে স্থগিত করা হয়েছিল সেই পরীক্ষাটি বারোই আগস্ট মঙ্গলবার সকাল দশটায় অনুষ্ঠিত হবে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবে এবং শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।